আমরা কিন্তু চাচ্ছি যে সকল চাকরির ক্ষেত্রে এই কোটাটা থাকবে না, এই বৈষম্যটা থাকবে না। তো আমরা জানে তোমার এই নির্বাহী বিভাগ এইরকম একটা সমাধান করে বিচার বিভাগের হাতে তুলে দেয় এবং বিচার বিভাগ এইরকম একটি রায় যেন আমাদের জনসমাজের কাছে, ছাত্র সমাজের কাছে দেয়।
আমাদের কিন্তু সেই 52 থেকে শুরু করে আমরা সবসময় বীরের জাতি এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত বাংলার ছাত্র সমাজ কখনো রাস্তা ছাড়ছে
ছাড়েনি, ছাড়েনি।
না, এবং যতক্ষণ পর্যন্ত দাবি আমাদের পক্ষে না আসবে ততক্ষণ পর্যন্ত রাস্তা ছাড়বে না। এবং এরই মাধ্যমে কিন্তু যেই পরিমাণ জনদুর্ভোগ হচ্ছে, আমরা চাচ্ছিলাম আজকে একটা সুষ্ঠু সমাধান এটার মাধ্যমে আসবে। এখন মাসের পর মাস, দিনের পর দিন এভাবে জনদুর্ভোগ কিন্তু আমরাও করতে চাই না, কিন্তু এটি পুরো বাংলার মানুষের জন্যই কিন্তু এই আন্দোলন।
এই যে কোঠা প্রথা বৈষম্য, এখন এটা আমরা আদালতের উপর নির্ভর করতেছি না, কারণ আদালতে যে রায়টা হবে এটা শুধুমাত্র 2018 সালে যে রায়টা ছিল, যে রিটটা ছিল, ওটার পরিবর্তে রায় হবে। এখানে শুধুমাত্র প্রথম শ্রেণী ও দ্বিতীয় শ্রেণী উল্লেখ আছে, কিন্তু আমাদের দাবি হচ্ছে সকল গ্রেডের জন্য।
প্রপত্র বাতিল নয়, বরং পুরো কোটা সিস্টেমকে সংস্কার করতে হবে। এবং এই কথাটা
সকল ধরনের বৈষম্যমূলক কোটা বাতিল করে সর্বোচ্চ 5% রাখবে এবং এই 5% রেখে জাতীয় সংসদে আইন পাশ করে নির্বাহী বিভাগের মাধ্যমে সেটি সারা বাংলাদেশে কার্যকর হবে বলে আমরা মনে করি। আমরা কোনো ঝুলন্ত সিদ্ধান্তে আমরা যেতে রাজি না। আমাদের এই বাংলা ব্লকেড চলছে এবং চলবে।
আমরা এই লড়াই সংগ্রাম চালিয়ে যাব, কারণ আপনারা জানেন 18 সালে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন যে সকল কোটা বাতিল, কিন্তু আবার 2024 সালে এসেও আমরা ঠিক একই অবস্থা দেখতে পাচ্ছি। এবং আমরা জানি যে সকল ধরনের আইন পাশ হয় হচ্ছে আমাদের জাতীয় সংসদে। আমরা জাতীয় সংসদে এই আইন পাশের মাধ্যমে ছাত্র সমাজ পড়ার টেবিলে ফিরে যাবো, তাছাড়া আমরা রাজপথে আছি।
খবর দাও, হলো হলো খবর দাও।